Welcome friends, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর হেঁড়িয়া থেকে, অর্থাৎ হেঁড়িয়াতে আমার বাড়ি এবং অফিস। বেসিক্যালি এটা কন্টাই জোনের মধ্যে, তাই আমরা অনেক সময় কন্টাইও বলে থাকি, ঠিক আছে। আজকের এই ভিডিওটাতে আমরা কথা বলবো, যদি আপনি বাড়িতে বসে কর্মরতা মহিলা হন বা বাড়িতে বসে আছেন হাউসওয়াইফ, বা আপনি ছোটোখাটো কোনো কাজের সাথে যুক্ত, তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু আপনার জন্যে। অথবা যে সমস্ত বন্ধুরা, ভাইয়েরা, দাদারা দেখেন, যারা আমাকে রেগুলার বেসিসে ভিডিও দেখেন, যারা তাদের ওয়াইফকে কাজে লাগাতে চান, প্লিজ don't mind, কোনো পার্সোনালি নেবেন না। অর্থাৎ আপনার ওয়াইফের সাথে মিলিত হয়ে আপনি একসাথে একটা ব্যবসা করতে চান, অথবা আপনার ওয়াইফ চান নিজের মতো কিছু করতে, সেলফ আর্নিং প্রসেসে যেতে, অথবা আপনি চাইছেনও যে আপনার ওয়াইফকে কিছু একটা বিজনেস তৈরি করে দেবেন, তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু আপনার জন্যে। ভিডিওতে যাওয়ার আগে, মূল পর্বে যাওয়ার আগে বন্ধুরা আপনাদেরকে দুটো কথা বলি। এই ভিডিওতে কোনো কথা বা কোনো কিছু আপনি পার্সোনালি নেবেন না, কারণ আজকের ডেটে নারী পুরুষ সমান সমান আমরা প্রতিনিয়ত বলে যাচ্ছি, এবং নারী কোনো অংশে পুরুষের থেকে পিছিয়ে নেই। তাই আজকের এই ভিডিওটা বানাচ্ছি শুধুমাত্র আর্থিক বিষয়ের কথা চিন্তা করে, এবং আজকের এই ডেটে দাঁড়িয়ে, বর্তমানে এই 2024-এর এই ফেব্রুয়ারি মাসে দাঁড়িয়ে আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি যেভাবে আমাদের খরচ বেড়ে চলেছে day by day, every day. আপনি ভেবে দেখুন, বাচ্চাদের স্কুলের ফিজ থেকে বাজার মূল্য সবেতেই কিন্তু আগুন ধরানো মূল্য রয়েছে। তো সেখানে আমরা প্রতিদিন হিমশিম খাচ্ছি আমাদের খরচ মেনটেন করতে। সেই কথা ভেবে আজকের এই ভিডিওটা বানানো, এবং এই ইউনিক আইডিয়া বা এই চিন্তা ভাবনা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি লাইক করতে পারেন, এবং এই ভিডিওটা আপনারই মতো কোনো মহিলাকে বা আপনারই কোনো মতো বন্ধুকে বা বান্ধবীকে আপনি ভিডিওটাকে শেয়ার করে দিতে পারেন। এবং ভালো লাগলে আপনি আমাদের এই প্ল্যানে বা আমাদের এই চিন্তাভাবনার শরিকও আপনি হতে পারেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল with krishnendu এই নামেই রয়েছে, যেটা আপনি মেন চ্যানেল দেখছেন, সেই নামেই টেলিগ্রামে আপনি জয়েন করতে পারেন চ্যানেলে গিয়ে। সাথে আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজেও আপনি আমাকে ফলো করতে পারেন বা জয়েন করতে পারেন, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, শুরু করব আজকের এই ভিডিওটা এখান থেকেই।
Can I dive deep into the darkness in your heart?
4 বছরের এই সোশ্যাল মিডিয়া কেরিয়ারে বহু মানুষের সঙ্গে আমার পরিচয় হয়েছে, যেখানে বহু মানুষকে আমি দেখেছি এবং বহু বহু মহিলা বাড়িতে বসে কাজও করেন। এছাড়া বিভিন্ন পেশায় তো আজকের ডেটে মহিলারা অনেকটা অনেকটা এগিয়ে গেছেন, এটা আমরা সকলেই জানি। যে সমস্ত মহিলারা তাদের বাড়ির কাজ সামলে, তাদের সন্তান সন্ততিকে সামলে একটু কিছু কাজ করতে চান, সেখানে আপনি এই আইডিয়াটা নিতে পারেন।
দেখুন বন্ধুরা, আপনি সামথিং কিছু অ্যামাউন্ট ইনভেস্টমেন্ট করে কোনো কোম্পানির ডিস্ট্রিবিউটারশিপ নিতে পারেন। সেটা যদি আপনি আমার থেকে নেবেন বলেন নিতে পারেন, এবং পুরো আইডিয়াটা জানার জন্য স্পেশালি আমাকে কল বা হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাকে পুরো প্ল্যানটা বুঝিয়ে দেবো। এবার কি করতে হবে সেটা আপনাকে এক ঝলক বলে দিই। ইনভেস্টমেন্টের জন্য আপনি আমাকে সরাসরি কল করবেন, হাইফাই অ্যামাউন্ট নয়, ছোট অ্যামাউন্ট। কতগুলো কাজ আপনি করবেন। এই মার্কেটে যদি আপনাকে টাকা রোজগার করতে হয়, এক হচ্ছে আপনার ট্রাস্টেবিলিটি দরকার, ফ্লেক্সিবিলিটি দরকার, সাপোর্ট দরকার এবং সার্ভিস দরকার। এবং আজকের এই ডেটে সাপোর্ট হচ্ছে ব্যবসার মূল মন্ত্র। আপনি যদি কোনো কাস্টমারকে এভরিডে সকাল 10:30 থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত সাপোর্ট ঠিকঠাক দিতে পারেন, তাহলে আপনি দেখবেন ওই কাস্টমার আপনার জন্যে কাজ করছে এবং আপনাকে আর্নিং করে দিচ্ছে। আর এক্স্যাক্টলি এই পয়েন্টের উপর বেস করেই আজকের এই ভিডিওটা। আপনার কাজ হবে আপনার বাড়িতে বসে একটা কম্পিউটারের সাহায্যে এবং একটা স্মার্টফোনের সাহায্যে আপনার বিজনেসকে এগিয়ে নিয়ে যাওয়া। যদি আপনার প্রথম দিকে কোনো কম্পিউটার বা ল্যাপটপ বা ডেস্কটপ না থাকে তাহলেও চলবে, একটা স্মার্টফোন দিয়েও আপনি আপনার ব্যবসাকে করতে পারেন। প্রথম হচ্ছে ট্রেডিং অপশানে যেতে পারেন। ট্রেডিং, আবারও বলছি, ট্রেডিং হচ্ছে এমন একটা ভালো অপশন যেটা আপনি বাড়িতে বসে বসে আপনি করতে পারেন। যদি আপনার নলেজ গেইন করার থাকে আপনি ইউটিউবে সার্চ করুন, আপনি বিভিন্ন ধরনের ট্রেডিং সম্পর্কে জানবেন। বাট বি কেয়ারফুল, এই ট্রেডিং শব্দ শুনে হুড়মুড় করে টাকা লাগিয়ে দেবেন না, লাগালে কিন্তু আপনি ফকিরও হতে পারেন রাতারাতি। এছাড়া আপনি কোনো কোম্পানির প্রপার ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে সেই রিটেলকে সাপোর্ট দিতে পারেন এবং এভরিডে আপনার ফেসবুক, ইনস্টাগ্রামকে কাজে লাগিয়ে আপনি একটা রিটেলার তৈরি করতে পারবেন। আপনাকে আবারও বলছি, যদি আপনি আমাদের সাথে কাজ করেন, আমরা আপনাকে যে রিটেল বেস দেব তাকে যদি আপনি টেলিকলিং করেন, সেই রিটেল হবে আপনার, প্লাস আপনার এরিয়ার যে ডেটাবেস আপনাকে আমরা দেব, অর্থাৎ আপনার এরিয়াতে কত দোকানদার আছে, তারা কি প্রকার কাজ করছে, তারা কত টাকা উইথড্রল করে, এই ধরনের ডেটা কিন্তু আমরা আপনাকে দিতে পারবো। এবং আপনারা জানেন ডেটা আজকে ডেটে খুব ভ্যালুয়েবল, তো সেই ডেটা থেকে আপনি কিন্তু আপনার কাস্টমার বেসকে বাড়াতে পারবেন। এবং এর ফলে আমি আপনাকে ক্লিয়ারলি বলছি, আপনি যদি এক বছর বাড়িতে বসে এই কাজটা কন্টিনিউয়াস করতে থাকবেন, আপনি দেখবেন আপনি মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা রোজগারের জায়গায় কিন্তু পৌঁছে যাবেন। হাইফাই অ্যামাউন্ট নয়, ছোট ছোট অ্যামাউন্ট আপনি রোজগার করবেন প্রথম প্রথম। এবং অলরেডি আমি আমার সাথে অনেকগুলো মহিলা এইভাবে কাজ করছেন, বাড়িতে বসে, নিজের বাড়িতে বসে একটা কম্পিউটার বা একটা ল্যাপটপ বা একটা ডেস্কটপের সাহায্যে, একটা স্মার্টফোন দিয়ে এভরিডে ওনারা যেটা করেন, ওনাদের টেলিকলিং করে যাচ্ছেন, অর্থাৎ ওনাদের যে কাস্টমার তাদের প্রবলেমকে সর্ট আউট করছেন বাড়িতে বসে। কোনো দোকান আপনার লাগবে না, কোনো প্রকার সেট আপনার প্রয়োজন নেই, সিম্পলি আপনার বাড়িতে বসে আপনি কম্পিউটার থেকে করতে পারবেন।
এখানে একটা প্রশ্ন আছে যে ইন্টারনেট ফ্যাসিলিটি আপনি কিভাবে পাবেন। আজকের ডেটে আপনি আপনার যে কোনো ধরনের কানেকশান ইউজ করুন না কেন, তাতে আপনি মোটামুটি 1 থেকে 1.5 জিবি বা 2 জিবি ইন্টারনেট আপনি ফ্রিতে পান। সিম্পলি আপনি হটস্পট চালু করুন আর 200 থেকে 300 টাকার একটা ছোট্ট ডঙ্গেল আপনার ল্যাপটপে যদি হয় তাহলে ওয়াইফাই থাকবে, যদি না থাকে বা ডেস্কটপে তো থাকবেই না, সেক্ষেত্রে একটা ছোট্ট ডাঙ্গেল, ওয়াইফাই ডাঙ্গেল আপনি ইনপুট করে দিন, যেটার দাম মাত্র 200 থেকে 300 টাকা। আপনি দেখবেন আপনি ইজিলি ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবেন। আর হোম বেস এই কাজে আপনি যে প্রকার ইন্টারনেটের প্রয়োজন, সেটা মানে যে স্পিড আপনার প্রয়োজন, সেটা আপনি ইজিলি আপনার এই হটস্পট থেকে পেয়ে যাবেন। সিম্পলি আপনার কাজ হচ্ছে পোর্টাল অ্যাক্সেস করা, কন্ট্যাক্টকে অ্যাক্সেস করা, তাকে ট্রেনিং দেওয়া, তার প্রবলেমকে সর্ট আউট করা, তাকে কাজ সম্পর্কে বুঝিয়ে দেওয়া। আপনি দেখবেন আপনি ধীরে ধীরে একটা ইনকামের জায়গায় আপনি এসে যাবেন এবং তার সাথে ডাইরেক্ট আপনি আমাদের সাপোর্ট পাবেন। আবারও বলছি, ভিডিওর শেষে হাইফাই কোনো অ্যামাউন্ট নয়, 50 থেকে 60 হাজার টাকাও নয়, 10,000 টাকাও নয়, অনেক কম অ্যামাউন্ট আপনি ইনভেস্টমেন্ট করে আপনি এই কাজে জয়েন হতে পারেন। আমি আপনাকে অ্যাসিওরেন্স দিচ্ছি, যদি আপনি লং টাইম আপনি আমাদের সাথে কাজ করেন তাহলে আপনি একটা 8 থেকে 10 হাজার টাকা ইনকামের জায়গায় আপনি অবশ্যই পৌঁছে যাবেন। আজকের এই ভিডিওটা আপনার জন্যে, আপনার বাড়ির ওয়াইফের জন্যে, আপনার বোনের জন্যে, আপনার বৌদির জন্যে, আপনার মায়ের জন্যে বা অন্য কারোর জন্যে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইবও করতে পারেন। আর বন্ধুদের সাথে আনলিমিটেড শেয়ারিং, কারণ আমরা হতে চলেছি 40K family, মানে হতে চাইছি 40K family, সেজন্যে আপনার সাপোর্ট আমাদের ক্ষেত্রে খুব প্রয়োজন। দেখা হবে পরের দিনই এরকমই কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভারত সরকারের নিয়মগুলো মেনে চলবেন। AEPS DMT money transfer, recharge, বিজলি বিল থেকে যে কোনো আইডির জন্য আমাদের সাথে কথা বলতে পারেন, নিতে পারেন আমাদের টিমের সাপোর্ট।